এই মুহূর্তে বাংলা টেলিভিশনের সবচেয়ে বড ব্রেকিং নিউজ বন্ধ হয়ে যাচ্ছে স্টার জলসার সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া হঠাৎ করে ধারাবাহিকটি বন্ধ হওয়ার কথা শুনে অবাক হয়ে গিয়েছে ধারাবাহিকের কলাকৌশলী সহ ধারাবাহিকের ক্যানেরা অনুরাগের ছোঁয়া বন্ধ হওয়া নিয়ে ধারাবাহিকের প্রধান নায়ক রাহুল মজুমদার জানান শুটিং করতে এসে জানতে পারেন বন্ধ হচ্ছে অনুরাগের ছোঁয়া এই ঘটনায় প্রচণ্ড ক্ষুব্ধ তিনি ভাবতে পারেননি এক শূন্য বছর অভিনয় জীবন কাটানোর পর এরকম অনবিপ্রপ্রাত ঘটনার সম্মুখীন হতে হবে আনন্দবাজার খম এর কাছে খুব উগড়ে দিয়েছেন রাহুল কথা প্রসঙ্গে সাপ বলেছেন আমায় বলা হয়েছিল ধারাবাহিকটি এখনও অনেক দিন চলবে অনেক ভালো কাজ ছেড়ে দিয়ে তাই রাজি হয়েছিলাম শুক্রবার শ্যুট করতে এসেছি সকাল এক শূন্য শূন্য শূন্যটায় আমাদের জানানো হল শেষ হয়ে যাচ্ছে ধারাবাহিক ধারাবাহিকের রেটিং ভালো তার আর স্বস্তিকা ঘোষের জুটি খুব অল্প সময়ে জনপ্রিয় সাম্প্রতিক টেলিসম্মান পুরস্কার অনুষ্ঠানেও সম্মানিত তারা তারপরেও সঠিক কারণ ছাড়াই বন্ধ হয়ে যাচ্ছে অনুরাগের ছোঁয়া নভেম্বরের শেষে ধারাবাহিকের শেষ শুটিং হবে শেষ সম্প্রচার সম্ভবত ডিসেম্বরের চার তারিখ অনুরাগের বন্ধ হয়ে যাওয়ায় আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন